পিছনে ভাই, পিছনে, ওরা আগাইতে হবে তো, পিছনে যান।
বাংলাদেশ জামাত ইসলামের সিলেট জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট এক আসনের সম্ভাব্য।
আওয়ামী লীগের যে স্বৈরাচারী মনোভাব, এগুলো মানুষ দেখেছে সতেরো বছর। আমরা চাই না এভাবে একটা দেশ চলুক, এভাবে একটা দেশের শৃঙ্খলা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের যে অবনতি আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের যেই পরিস্থিতি, একটা ডিসি ভবনে যদি হামলা হয় আপনারা চিন্তা করেন, আমরা নির্বাচন নির্বাচন করে দোয়াই দিচ্ছি, কিন্তু আদৌ কি এই প্রশাসন আমাদেরকে নিশ্চিত করতে পারবে নির্বাচনের শৃঙ্খলা? আমি আমি মনে করি এখন পর্যন্ত নির্বাচনের এখন পর্যন্ত নির্বাচনের দিকে দেশ যায়নি।
এনসিপি কোনো সরকারি দল নয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে এনসিপির উপর হামলা হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিও বিবৃতি দিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দল এনসিপির পক্ষে এসেছে।
উদ্দেশ্য ছিল যে নাহিদ ভাই, হাসনাত ভাইদেরকে হত্যা করা। তারা হত্যার উদ্দেশ্যে আমার জুলাই বিপ্লবী ভাইদের উপরে হামলা চালিয়েছে। তারা গোপালগঞ্জে হামলা চালিয়ে তারা কি প্রমাণ করতে চায়? তারা কি বাংলাদেশে আওয়ামী লীগের বিস্তার ঘটাতে পারবে? তারা পারবে না। জুলাইয়ে আপনারা দেখেছেন চব্বিশে এই গণঅভ্যুত্থানে এই দেশের জনগণ, ছাত্র জনতা কিভাবে এই হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে।
আমাদের কেন্দ্রীয় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতৃবৃন্দরা গোপালগঞ্জে গিয়েছিলেন। ওইখানে পদযাত্রার শেষে ওনাদের উপর পরিকল্পিতভাবে সন্ত্রাসী হামলা হয়। তো সেই সন্ত্রাসী হামলার প্রতিরোধ প্রতিরোধের জন্য গতকালকে আমরা এখানে রাস্তা ব্লক করেছিলাম, এখানে কর্মসূচি করেছিলাম শহীদ মিনারে। তারপর আমরা ঢাকাগামী যে মহাসড়কটি ছিল, সিলেট টু ঢাকাগামী মহাসড়ক চণ্ডীপুল, ওই জায়গায় অবস্থান করি। তো ওই জায়গায় অবস্থান করার পর আমাদের কেন্দ্রীয় সেন্ট্রাল থেকে যে নির্দেশ আসে যে যেহেতু আমরা রাস্তা ব্লক করেছি যাতে ব্লক তুলে দেয়। তো ওইটার পর রাত্রে আবার নির্দেশনা আসে যে মশাল মিছিল করার জন্য বিভিন্ন জেলায় এনসিপি, জাতীয় যুবশক্তি, তারপর হচ্ছে আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদ, তিনটি সংগঠন মিলেই বিভিন্ন জেলায় মশাল মিছিল কর্মসূচি পালন করছে। সেই নিয়ে আজকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি কর্তৃক আয়োজিত এই মশাল মিছিলটির মধ্যে আমরা যুবশক্তি, বাগছাস একসাথে একত্রিত হয়েছি। আমরা মানে আমাদের এই ধারাবাহিকতা আমাদের বিক্ষোভ মিছিল চলবে, সামনের দিকে আরও চলতে থাকবে। যেহেতু আমাদের ভাইয়েরা জুলাই গণঅভ্যুত্থানের এক বছর এক বছর পেরিয়ে গেছে, এক বছর পরেও আমরা মনে স্বাধীনতা অর্জন করেও আমরা মনে করতে পারতেছি না যে আমরা এখনো ব্যক্তিগতভাবে স্বাধীন আছি বা বাক স্বাধীনতা আমাদের আছে। আমাদের দেখতে পাইছি যে গতকালকে ওনারা গোপালগঞ্জে গিয়ে যেভাবে হামলার শিকার হয়েছেন, ওই জায়গায় আমাদের পুলিশ প্রশাসন, ইভেন আমাদের সেনাবাহিনী থাকা সত্ত্বেও আমাদের ভাইদের উপর এরকম হামলা হয়েছে। কয়েক ঘন্টা আমাদের ভাইরা ওই জায়গায় আটক ছিলেন, ওনাদের উপর হামলা হয়েছে, অনেকেই হসপিটালে ভর্তি আছেন, আহত হয়েছেন। ওনার উপর ক্ষিপ্তভাবে আচরণ করে বিদায় চব্বিশের আন্দোলনের পূর্বে যেরকম আচরণ ছিল সেরকম আচরণ রয়ে গেছে। তো আমার এটাই জানান দেওয়া থাকবে যে পুলিশ প্রশাসন যাতে সংস্কার করা হয়। আর আমরা এই এই আজকের বিক্ষোভ মিছিলের পর আমরা জাতীয় যুবশক্তির ব্যানার থেকে আরেকটি প্রোগ্রাম করব, সেখানেও আমরা ঠিক সেম বার্তায় জানান দিব। আমার পরিচয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট মহানগরের যুগ্ম আহ্বায়ক এবং মিডিয়া সেল। ধন্যবাদ।